পঞ্চগড়ে পরকীয়া করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন পুলিশ সদস্য। তাকে আটকের পর ক্লোজ করে পঞ্চগড় পুলিশ লাইনে নেওয়া হয়েছে। শুক্রবার ভোররাতে স্থানীয়রা জেলার বোদা উপজেলার গরুহাটি থানায় ডাঙ্গা এলাকা থেকে তাকে অনৈতিক কার্যকলাপের সময় আটক করে। আটক পুলিশ কনস্টেবল রেজওয়ান নীলফামারী সদর শেখ শহীদার রহমানের ছেলে। তিনি বোদা থানায় কর্মরত ছিলেন। তার বিরুদ্ধে বিভাগীয় পর্যায়ে ব্যবস্থা গ্রহণ করা সহ আইনি ব্যবস্থা চলমান রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মামলার প্রক্রিয়া চলমান রয়েছে। জানা যায়, বিয়ের কথা বলে গরুহাটি থানার ডাঙ্গা এলাকার এক গৃহবধূর সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে পুলিশ সদস্য রেজওয়ান। বৃহস্পতিবার গভীর রাতে প্রেমের সূত্রে ওই গৃহবধূর সাথে দেখা করতে গিয়ে স্থানীয়দের হাতে আটক হয় সে। পরে ভোররাতে থানায় নেওয়া হলে শুক্রবার বিকেলে ভিকটিমের ভাষ্য নিয়ে পরিবারের অভিযোগে তাকে আটক দেখিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে ক্লোজ করা হয়। বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশ কনস্টেবল রেজওয়ানের বিরুদ্ধে বিভাগীয় পর্যায়ে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে মামলাটি প্রক্রিয়াধীন রয়েছে। দর্শক, একজন পুলিশ সদস্যের কাছ থেকে এমন কর্ম কোনোভাবে আশা করা যায় না। এই পুলিশ সদস্যের কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত।